আসসালামু আলাইকুম। আলম ট্রেডার্স এন্ড হ্যাচারির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই ভিডিওটি এখন দেখছেন, অবশ্য ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি দেখেন, অনেক কিছু বুঝতে পারবেন। অন্তত পক্ষে এই ভিডিওটি দেখলে আপনাদের উপকার হবে, অপকার হবে না। কারণ এই ভিডিওটির মধ্যে আমরা তুলে ধরবো হাঁস ক্রয় বিক্রয় কিভাবে করবেন। আলম ট্রেডার্স এন্ড হ্যাচারি সাথে সাথে আপনাদেরকে বিভিন্ন হাঁসের অথবা মুরগি অথবা পশু পাখির মধ্যে যে কোনো খামার আপনারা করেন, একমাত্র আলম ট্রেডার্স এন্ড হ্যাচারী আপনাদের কাছে অনলাইনের মাধ্যমে ট্রিটমেন্ট দিয়ে থাকে। আমাদের এখানে উন্নত লোক দ্বারা আপনাদের সুবিধার্থে আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকে খামার জগতে। তো আজকে যারা ভিডিওটি দেখছেন অবশ্য তারা না টেনে ফুল ভিডিওটি দেখেন। আলম ট্রেডার্স এন্ড হ্যাচারির যে সেবা সমূহ, অবশ্য আপনারা এখন যে বিষয়টা দেখবেন, আমাদের মেডিসিন দোকান। আমরা এই দোকান পরিচালনা করি একজন অভিজ্ঞ লোক দ্বারা। এখান থেকে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের ডেসক্রিপশনের নাম্বারে, ওই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা হাঁস, মুরগি, ব্রয়লার, সোনালি যে কোনো মুরগি হাঁসের রোগ বালাই নিয়ে কথা বলতে পারবেন। মেসেঞ্জারের মাধ্যমে আপনারা খামারের খামারের মুরগির রোগের ছবি দেবেন, অবশ্যই আপনাদেরকে একটা ট্রিটমেন্ট দেবে, যে ট্রিটমেন্ট আপনারা উপকৃত হবেন। আজকের যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে হাজির হলাম, এটা হলো রাত্রের ভিডিও। তো অবশ্যই আপনারা এখন যে বিষয়টা দেখবেন, এই বিষয়টা হলো আমাদের এখানে আলম ট্রেডার্স এন্ড হ্যাচারির মধ্যে আমরা কিভাবে কাস্টমার সার্ভিস দিয়ে থাকি। যারা হাঁস লালন পালন করেন হয়তোবা যারা হাঁস ক্রয় করেন, তারা একমাত্র আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ আমাদের এই ভিডিওগুলো সবগুলা ভিডিও আমরা রিয়েল ভিডিও করি, কারোর ভিডিও নিয়ে আমরা এডিটিং করি না। এখন এখন যে বিষয়টা আপনারা দেখছেন, আমাদের এখানে যে হাঁসের গাড়ি, এটা কিন্তু রিয়েল। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদের ব্যানার দেওয়া, আমাদের দোকানের ছবি দেওয়া আছে। অবশ্য আমরা খামারের কিছু ভিডিও করি, প্রজেক্টের কিছু ভিডিও করি, এগুলো হলো রিয়েল ভিডিও। আমরা অন্যজনের ভিডিওগুলো নিয়ে এডিটিং করে আপনাদেরকে প্রতারিত করি না। আমাদের রিয়েল ভিডিওগুলো আপনাদেরকে দিই, যেহেতু আপনারা অন্তত পক্ষে এই জিনিসগুলো বোঝেন আমরা এই আলম ট্রেডার্স এন্ড হ্যাচারী আপনাদেরকে কি কি সার্ভিস দিতে সক্ষম। এখন যে ভিডিওটি দেখছেন, আমাদের এই ভিডিওর মধ্যে এই রাত্রের মধ্যে যে হাঁসের গাড়িটা নিয়ে আসলো, এই এক খামারি হাঁসের গাড়ি নিয়ে আসলো আমাদের আড়তের মধ্যে, এখন হাঁসগুলো নামাবে। সকালে হকারের মাধ্যমে বিভিন্ন এলাকার পাইকার আসবে, আইসা এগুলো আমাদের এখানে একটা সকালে ডাক হয়, ডাকের মাধ্যমে হাঁসগুলো বিক্রি হবে। সাথে সাথে সে ক্যাশ মেমো নেবে, শ্রোতা করে সে টাকা নিয়ে চলে যাবে। এখন আমরা হাঁস নামানোর পালা। আর ফাঁকি দিয়ে আপনাদেরকে যে বিষয়টা জানান দিতে চাই, আলম ট্রেডার্স এন্ড হ্যাচারী চৌষট্টি জেলার ভিতরে উন্নত জাতের খাকি ক্যাম্পবেল ইন্ডিয়ার রানার হাঁস এবং কি বেজিং হাঁসের বাচ্চা এবং কি সোনালি, সোনালি classic, Sonali hybrid, super hybrid এবং কি ভালো ট্রিটমেন্ট সবাইকে দিয়ে থাকে। যারা প্রয়োজন বোধ মনে করেন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের এই মোবাইল নাম্বারটা ডেসক্রিপশনে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো দোনোটাই আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। উন্নত জাতের হাঁস, হাঁসের বাচ্চা এবং কি সোনালির বাচ্চা, ব্রয়লার বাচ্চা। আর একটা কথা মনে রাখবেন, আমরা ব্রয়লার কিন্তু শুধু কুমিল্লা জেলার ভিতরে দিয়ে থাকি, আমরা ব্রয়লার ষষ্ঠটি জেলায় দেই না। আর হাঁসের বাচ্চা, হাঁস আমাদের আড়তের থেকে বাজার মূল্যে নিতে পারবেন। আর সোনালির বাচ্চা, super hybrid, classic, colour বা টাইগার, এই বাচ্চাগুলো আমরা ষষ্ঠটি জেলা আমাদের যানবাহনের মাধ্যমে আপনাদেরকে দিয়ে থাকি। আর আপনারা এই বিষয়টা যেটা বুঝতে আছেন, মূল বিষয় হলো আমাদের আজকের ভিডিওটি করা। আমাদের রাত্রে হাঁসের গাড়ি আসে, সকালে আমরা হাঁস আড়তের মাধ্যমে কিভাবে বিক্রি করি এই বিষয়গুলো আপনাদেরকে দেখানোর মূল বিষয়টা মনে করলাম যে আপনাদেরকে একটু বুঝাই দেখাই, আপনারা অবশ্য বুঝবেন। আমাদের এই যে সাথে পিকআপ আছে, পিকআপ লোড হবে, বিভিন্ন অঞ্চলে যাবে হাঁসগুলা। এবং কি শীতের মৌসুমে অনেক অনেক ব্যাপারী আছেন, মানে হাঁস কিনতে পারছেন না, হাঁস কোথায় পাবেন, কোন আড়তের থেকে হাঁস কিনলে রেট কম পাবেন। অনেক মুরগি দোকানদার আছেন এবং অনেক বিভিন্ন বাজারের পাইকার আছেন। যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে ভালো জাতের বড় হাঁস নিতে পারবেন সবচেয়ে সাশ্রয়ী রেটে। তো দর্শক, একটা বিষয় মনে রাখবেন, প্রতারিত হওয়ার আগে আগে ভিডিওগুলো দেখে আপনারা বুঝবেন যে আসলে এই ভিডিওটি কি এডিটিং করা না রিয়েল ভিডিও। আমাদের মতন রিয়েল ভিডিও যারা করে তাদের এটা নিজস্ব প্রতিষ্ঠান, যেমন আমার নিজস্ব প্রতিষ্ঠান, আমাদের নিজস্ব মাল এবং আমাদের নিজস্ব এরিয়ার মধ্যে আমরা নিজস্ব ভিডিওর মধ্যে আপনাদেরকে এই ভিডিওগুলো দিয়ে থাকি। তো অবশ্যই ভিডিওগুলো দেখে অনেক কিছু বুঝতে পারবেন যে আসলে হাঁসগুলা কয় বিক্রি, কিভাবে আপনার হাঁস ট্রিটমেন্ট করবেন, মুরগি ট্রিটমেন্ট করবেন। চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, বিভিন্ন ভিডিও করে আপনাদেরকে বিভিন্ন উৎসাহ করে, যেহেতু খামার জগৎ আপনারা ভালো থাকেন, ভালো কিছু পান, ভালো কিছু ভাবে আপনারা খামার জগতে লাভবান হন। তো দর্শক, ভিডিওটি আর বাড়াবো না, দেখাবো আরেকটি ভিডিওতে। এ বলে আমার আজকের ভিডিওটি শেষ করলাম। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন, লাইক দিবেন। এ বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।